দৌড় শালার উইসাটকে পয়রা গেল বাহ মালার দুঃখ বেশি শালার কপালে তো পানিটার গোষ্ঠী কি যায়।
কিরে রিফাত, হ্যান্ডেল নিয়ে কোন যাইতাছ?
দৌড় আর কইস না, আমার কপালের খেতে পানি দিবার গেছি।
কস কি?
হ্যাঁ মেল খাই একটা আমি গেতাছি।
আচ্ছা, মেশিন স্টার্ট দেওয়ার পারস তো?
পারি তো, পাইরে আসার খাই।
কিরে কি হইছে, রাগ করস কে, কইয়া যা।
আরে আমার গুলামে কইছে মেশিন চালিবার, তাই আমার সাইকেল কিনা দিব, তাই তো মেশিন চালিবার গেতাছি।
তাই নাকি?
হ, আর কথা কইস না, আমার গুলামে আমার পেদান দিব।
ওই তুই তো মেশিন স্টার্ট দিয়ে আসবি না, মেশিনের বুকাল যাস কে?
কি? আরে মেশিন স্টার দিয়া হারুম দে তো যাই, পারুমো বাইরে উল্টে দুমু, তোমার কোন না গুনা?
দেখিস আবার চাচা চাচা করে ডাক পারিস না।
তোমারও তো জ্ঞান দিউম না গুনা, আমি পারি বাইরে উল্টে দেই।
আচ্ছা তাহলে যা।
আইসা গাতাছি কোন না গুনা তোমার। দরু কপালের দুঃখ মার ধরে সাইকেল কিনা দিব, মেশিনটা চালানো না গে। আমরা তো আবার গরু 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 রাইট মেশিন স্টার্ট ধান খেতে আবার পানি জম না গে, আর অন্য জন এসে বক বক করে। যাই ঘুরে দেখি। হালার মেশিন তো নষ্ট রে, এখন কি যে করি? সাইকেলের লোভি আইলাম, কেরো তো দেখি না। চাচাই তো কইলো যে মেশিন দে পারবি না, কি করি? চাচারে কমই নাকি? লোক তো দেখতাছি না, এখন কি যে করি? চাচা একটু ডাক দেই। ওই চাচা, এনে একটু আয়, একটা কথা হই না যা।
তোরে আমি আগেই কইছি না যে আমি আশা হারুম না।
আরে রাগ করিস না, একটু আয়।
দাঁড়া আইতাছি, দাঁড়া। তোরে আমি আগেই কইলাম যে মেশিন স্টার্ট দিয়ে হারবো না, তাও ওইটি গেল। কত কইরা কইলাম, ও তো কি করবই। বাচ্চাটা হইছে একটা প্যারা যাইরা।
তোরে না আমি আগেই কইলাম যে তুই মেশিন স্টার্ট দিয়ে হারবি না, তা আমার হাতে উত্তর কি করে আসছস?
আরে আমি তো পারি, মেশিন তো নষ্ট।
মেশিন নষ্ট, তুই স্টার্ট দিয়ে হারলে সে।
দেখোস না মেশিন নষ্ট, পানি দুন যায় না কিছু না। তুই দেখছেন চাচা।
আচ্ছা ঠিক আছে দেখতাছি, তুই ধর কাছিটা ধর।
আচ্ছা আইসো দেখে কিছু।
ওই তুই মেশিন স্টার্ট দিয়ে রাখছা, মেশিনের তেল তো নিয়ে আসস নাই কে? এ পাইপে তেল দিম লাগবো না, তেলের লাইন কো?
ও না কি যে তেল পারি তো, তেল তো আমার মালিকে দিল না।
তুই না বলে পারস মেশিন স্টার্ট দিবি, আর তেল ছাড়া মেশিন কেমন স্টার্ট দিবি?
কই তেল আছে তাইতে আইছি।
কো তেল কো?
আইসো চাচা, কিছু মনে করিস না। হ্যান্ডেলটা ধর, কালকে দিনি সাইকেল লবে আইছি।
সাইকেলের লোভে আইসা এনে বাইতে যা, কাকা তেল দিবার নিগে।
আইসো দে হ্যান্ডেলটা আইসে।
যা যা যা, আল্লাহর বুলা হান ওই যেটা পারবি না, খালি উতুর কি করে, খালি উতুর কি করে।
আরে তুমি দমকাও কে? হ্যাঁ দমকাও কে? ফট ফট করে না।
আমার আর ডাক দিয়ে হারবি না তুই, আমি আর আসা হারম না, আমার কাম আছে।
আইসো দেখুম নি।